কেন নেতার মেয়েকে চাকরি? অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা দিলেন রিকশা চালকের পুত্রবধূ। সুরমা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ভাতখাউড়ি এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেতার মেয়ে চাকরি, বঞ্চিতরা তালা ঝুলিয়ে দিল বিদ্যালয়ে। আমবাসা, 1/12/2025 ইংরেজি। ধলাই জেলার কমলপুর মহকুমার অধীন 46 সুরমা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ভাতখাউড়ি এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কার পদে ইন্টারভিউ নেওয়ার পর চাকরি জোটে সুরমা কেন্দ্রের এসসি মোর্চার মণ্ডল সভাপতি প্রহ্লাদ দাসের মেয়ে পূজা দাসের। এদিকে রিকশা চালক শ্বশুর দিনমজুরের স্ত্রী প্রিয়া দাস দুইবার ইন্টারভিউ দেওয়ার পরও ভাগ্যের চাকরি জোটেনি। যদিও স্থানীয় নেতা সহ সকলেই আশ্বাস দিয়েছিল এই দক্ষিণ ভাতখাউড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কারের চাকরি হবেই। অবশেষে চাকরি না পেয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয় প্রিয়া দাস। জানা যায়, পূজা দাস চাকরি পেয়েছে তার শ্বশুরবাড়ি ডাববাড়ি এলাকায়, আর প্রিয়া দাসের শ্বশুরবাড়ি ভাতখাউড়ি এলাকায়। এদিকে এসসি মোর্চার মণ্ডল সভাপতি প্রহ্লাদ দাসের মেয়ে পূজা দাসের বক্তব্য হলো, আজ কর্মস্থলে যোগ দেওয়ার প্রথম দিন, কিন্তু এসে দেখতে পাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝোলানো। তিনি বলেন, এই চাকরি ওনার খুব প্রয়োজন, শাশুড়ি অসুস্থ। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝোলানোর সংবাদ সংগ্রহ করতে গিয়ে এসসি মোর্চার মণ্ডল সভাপতি প্রহ্লাদ দাসের বাধার মুখে পড়তে হয়। ওনার বক্তব্য, কে খবর দিয়েছে এখানে আসার জন্য? কোন চ্যানেলের সাংবাদিক, I card দেখাও, একতরফা নিউজ করলে চলবে না ইত্যাদি। প্রসঙ্গত, সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে নেতার ক্ষোভের মুখে পড়তে হয়, এটা নতুন ঘটনা নয়। কিন্তু রাম আমলে চুনোপুঁটি নেতাদের ক্ষোভের মুখে, এমনকি তাদের রক্তচক্ষুর আক্রমণ আর কতদিন সহ্য করতে হবে সাংবাদিকদেরকে? প্রশ্ন ছেড়ে দিলাম আপনাদের উদ্দেশ্যে।
তো কইতে না কে লেগে তালা দিছে, আমি তো স্কুল খুলতাম আইছি।
আচ্ছা।
তারপরে খুলতেছি।
আয়া কি দেখছেন?
হ্যাঁ?
আয়া কি দেখছেন?
দেখছি তারা দুইজন দাঁড়ায় রইছে।
কে কে তারা দুইজন?
ও, একজন হইছে, নাম জানি কি?
প্রণব দাস।
প্রণব দাস আর প্রণব দাসের স্ত্রী, নাম জানি কি?
প্রিয়া দাস।
প্রিয়া দাস।
প্রিয়া দাস। আপনি কি এখানে স্টাফ?
ও, আজকে নতুন জয়েনিং।
আচ্ছা, আচ্ছা। তাহলে এরা কি অভিযোগ কি?
অভিযোগ বলতে তারা কইতাছে, মানে, তারা গরিব বললে কথা, তারারে দিবার লাগে, তা আমরা তো গরিব।
আচ্ছা।
আমার মা একটা অসুস্থ থাকে সব সময়, তা আমারও তো দাবি আছে না? আমি এই পঞ্চায়েতে, আমারে বিয়া দিছে ডাববাড়ি, কিন্তু আমরা এখানে আছি এখনো।
আচ্ছা, আচ্ছা। আর আপনার নাম?
পূজা দাস।
পূজা দাস।
স্কুলের নাম হইছে সাউথ ভাতখাউড়ি। এখানে আমরা দুইবার ইন্টারভিউ দিছি। তো এখানে একজন ওখানে অফারটা ছাড়ছে, তো চাকরি পাইছে একজনে, যার মানে শ্বশুর বাড়ি হইছে ডাববাড়ি আর বাপের বাড়ি এখানে। আর আমরার বাপের বাড়ি হইছে কমলপুর। আমরা এখন এখানেও আমরা সব কিছু আমরা ইন্টারভিউ দিছি। তো আমরার কথা হইছে এইটা, ওই আমরা হইছে গরিব মানুষ, আমার শ্বশুরে রিক্সা চালা, আমার জামাই মানুষের কাজ করে। আমরার বক্তব্য এইটা, আমরারও তারা দেহক, আমরা তো কষ্ট করে খাইতাছি। তারার জামাই ইঞ্জিনিয়ারের চাকরি করে, শাশুড়িয়ে স্কুলের রান্নার হেল্পার, আর ওখানে বউয়ে পাইয়া লইতাছে স্কুলের ওয়ার্কারের চাকরি। তাহলে আমরা যে জামাই রিক্সা, শ্বশুরে রিক্সা চালা, জামাইয়ে এখানে মানুষের কাজ করে খাইতাছে, তাইলে আমরার কি করণীয় ওখানে?
আমরারও তো সরকারে দেখবার ইয়েটা আছে তারা, নাকি তা? আমরা তো গরিব মানুষ, আমরা কি তখন গিয়ে ফাঁসি লাগাই মরতাম তারার লেগা? আমরা কি কোনো কিছু করার নাই? আমরা কি তারা দেখতো না সরকারে?
আচ্ছা।
আমরা যখন ইন্টারভিউ দিছি, আমরা সবার দ্বারা জানাই আইছি, সবাই কইছে আমরারে দেখবো, সবাই আমরারে 100% গ্যারেন্টি দিছে, তোমরা এটা পাইবা, তোমরা ইয়ে করবা, তোমরাই করবা এটা। ওখানে দেয় ছাড়ছে ডিসেম্বরের আজকে 1 তারিখ, আজকে জয়েনিং এর ইয়ে তাইনের যে পাইছে হেরে, আর আমরা ওখানে তালা দিছি, চাকরিটা আমরারই লাগবো, হয়তো এনা আমরারই দিত।
এলাকা পড়ে?
এটা ভাতখাউরি পড়ে।
এটা কি স্কুল?
এটা অঙ্গনওয়াড়ি স্কুল।
অঙ্গনওয়াড়ি স্কুল না? আপনার নাম?
আমার নাম প্রিয়া দেবনাথ।
আচ্ছা, যে পাইছে যে তাদের নাম কি?
পূজা দাস।
পূজা দাস। দুইজন পাইছে না একজন?
একজনই পাইছে। আচ্ছা। তাই পাইছে।
আচ্ছা।
তাই শ্বশুর বাড়ি হইছে ডাববাড়ি, তাই এখানে আইছে, তাই সবকিছু ট্রান্সফার করলে এনে তাই চাকরি করবো। আর বাসিন্দা রইয়া আমরার কোনো কিছুই মূল্য নাই এখানে। অত আমরাও ইন্টারভিউ দিছি। না, আমরা তালা খুলতাম না।
আজকে?
হ্যাঁ, আজকে না, আমরা যতদিন এটার কোনো সমাধান পাইতাম না, আমরা এই তালা খুলতাম না। না, কেউ আইছে না, তবে আমরা যাইমু তারার দ্বারা কথা বলতে। এমনি আমাদের গ্রামের প্রধান, মেম্বার সবাই তারা আইছে, তারার সাথে আমরা কথা কইছি।
কি কইছে?
তারা কইছে এটা সমাধানের ব্যবস্থা করব।
প্রধানের নাম কি?
প্রধান নিশিকান্ত দেবনাথ।